অনাথ হয়ে গেল ভারতবর্ষের হাজার হাজার গাছ, কারণ এই নভেম্বর মাসে মারা গেলেন ভারতবর্ষের গাছেদের মা। 385খানা ডালপালা ছড়ানো বটগাছ আর কয়েক হাজার ছোট বড় গাছকে যে মানুষটা এতদিন ধরে নিজের সন্তানের মতো আগলে রেখেছিলেন, সেই পদ্মশ্রী পুরস্কার পাওয়া সালুমারাদা থিম্মাক্কা বিদায় নিলেন পৃথিবী থেকে। নিজের 114 বছরের জীবদ্দশায় থিম্মাক্কা এই ভারতবর্ষের হাওয়ায় দান করে গেছেন কয়েক লক্ষ লিটার অক্সিজেন। থিম্মাক্কা গাছেদের সন্তানের মতো ভালোবাসতেন। প্রতিদিন তাদের পাশে বসে ঘুম পাড়ানি গান গেয়ে শোনাতেন। তিনি যখন পথে পথে ঘুরে গাছ লাগানোর উদ্যোগ শুরু করেছিলেন, তখন পরিবেশ নিয়ে এত আলোচনা হতো না, কোনো এনজিও কিংবা সরকারি ক্যাম্পেইনও ছিল না। স্রেফ ভালোবাসা থেকেই এই কাজ শুরু করেছিলেন সালুমারাদা থিম্মাক্কা। কিন্তু হঠাৎ একজন গরিব অভাবী পরিবারের মহিলা গাছেদেরকে এতটা ভালোবাসতে শুরু করলেন কেন? আর কিভাবেই বা সেই নিঃস্বার্থ ভালোবাসা বদলে দিল ভারতবর্ষের বৃক্ষরোপণের চিত্রটাকে? চলুন তাহলে আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করি। গত কয়েক বছরে পৃথিবীর তাপমাত্রা এবং দূষণ এমনভাবে বাড়ছে যে আমরা কেউ কল্পনাও করিনি। এমনটা চলতে থাকলে ভবিষ্যতে বহু শহর মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠবে। আর এর সব থেকে ভয়াবহ উদাহরণ দিল্লি। গোটা দিল্লি শহরটা আজ গ্যাস চেম্বারে পরিণত হয়েছে। এই শহরে একবার শ্বাস নেওয়া মানে 20টা সিগারেটের ধোঁয়া গেলার সমান। এই ভয়ঙ্কর সমস্যার সমাধান হিসেবে হাজার প্রযুক্তি, আইন এবং সরকারি কৌশল আছে, কিন্তু তার মধ্যে সবথেকে সহজ ও শক্তিশালী সমাধান হলো গাছ লাগানো। একটা পরিণত গাছ বছর প্রায় 22 কিলোগ্রাম CO2 শোষণ করতে পারে। রাস্তার দুধারে গাছ থাকলে তাপমাত্রা প্রায় 4 থেকে 5 ডিগ্রি কমে যায়। হ্যাঁ, একটা গাছ পরিবেশের জন্য ঠিক এতটাই উপকারী। তবে এসব কিছুই জানতেন না সালুমারাদা থিম্মাক্কা। 1911 সালে কর্ণাটকের টুমকুর জেলার গুব্বি নামের একটা ছোট্ট গ্রামে জন্ম নেন থিম্মাক্কা। মানচিত্রে সে গ্রাম খুঁজে পাওয়া দুষ্কর। এই গ্রামে কোনো স্কুল ছিল না, তাই থিম্মাক্কার কখনো লেখাপড়ার সুযোগই হয়নি। অভাবের সংসার চালাতে ছোট থেকে একটা পাথরের খাদানে শ্রমিকের কাজ করতে হতো থিম্মাক্কাকে। খুব অল্প বয়সেই বিয়ে হয়েছিল তার। স্বামী চিক্কাইয়া ছিলেন খুবই পরিশ্রমী এবং সাদাসিধে। সংসার সুখের হলেও থিম্মাক্কা এবং চিক্কাইয়া কোনো সন্তানের জন্ম দিতে পারেননি। বন্ধ্যাত্বের লজ্জা আর গ্রামের লোকের অপমান সহ্য করতে না পেরে একদিন থিম্মাক্কা নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবেন। ঠিক সেই ভয়ঙ্কর মুহূর্তে চিক্কাইয়া তাকে থামান আর শান্ত করার জন্য বলেন, আমাদের সন্তান নেই তো কি হয়েছে, আশপাশে কত গাছ অযত্নে থাকে, আমরা তাদেরই আমাদের সন্তানের মতো বড় করব। চিক্কাইয়ার এমন ভাবনায় থিম্মাক্কার জীবনের পথ বদলে দিল। তারা ঠিক করলেন পুরনো গাছেদের যত্ন করার পাশাপাশি বর্ষার সময় নতুন বটগাছের চারা লাগাবেন। প্রথম বছর থিম্মাক্কারা মাত্র 10টা চারা লাগিয়েছিলেন, পরের বছর 20টা, তারপর আরও 50, আরও 100। এইভাবেই হুলিকাল ও কুদুরের 4.5 কিলোমিটার রাস্তা জুড়ে দাঁড়িয়ে গেল সারি সারি বটগাছ। আর তারপর কয়েক বছরের মধ্যেই ধুলো উড়তে থাকা গ্রামের নকশা আমূল বদলে গেল। কন্নড় ভাষায় সালুমারাদা শব্দের অর্থ গাছের সারি। তাই গাছের সারির জন্ম দেওয়া মাকে গ্রামের লোকেরা নাম দিল সালুমারাদা থিম্মাক্কা। শুষ্ক মরশুমে প্রতিদিন ভোরবেলা উঠে 4-5 মাইল পথ হেঁটে মাটির কলসি মাথায় তুলে এক এক করে প্রতিটি গাছে জল দিতেন থিম্মাক্কা ও চিক্কাইয়া। ছোট চারা লাগালে তার চারপাশে বেড়া দিয়ে দিতেন, যাতে গরু ছাগল খেয়ে না ফেলে। এরপর একদিন বয়সজনিত অসুখে মারা গেলেন থিক্কাইয়া। স্বামীকে হারালেও সন্তানদের কথা ভুললেন না গাছেদের মা। তাই শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা সব ঋতুতেই নিয়মিত গাছেদের যত্ন নিতে ছুটে যেতেন তিনি। থিম্মাক্কা বলতেন, ওরা আমার সন্তান, আর মা সন্তানের কথা ভুলে থাকতে পারে? ধীরে ধীরে গাছেদের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার জন্য থিম্মাক্কার কুড়ে ঘর ভরে উঠল বিভিন্ন সংস্থার দেওয়া পদক ও স্মারকে। কিন্তু সরকারি সাহায্য তখনও দূরস্থ। 1996 সালে এক স্থানীয় সাংবাদিক থিম্মাক্কার গল্প লিখলে তা নজরে আসে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী HD দেবেগৌড়ার। তিনি থিম্মাক্কাকে দিল্লিতে ডেকে পাঠান এবং তার হাতে ন্যাশনাল সিটিজেন অ্যাওয়ার্ড তুলে দেন। এরপর একে একে আরও অনেক সম্মান। 2019 সালে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন থিম্মাক্কা। পান একটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। বিবিসির 100 উইমেনের তালিকাতেও তার নাম ওঠে। যতদিন শরীরে জোর ছিল ততদিন রোজ নিজের সন্তানসম গাছগুলোয় গায়ে হাত বুলিয়ে তাদের ঘুম পাড়ানি গান শোনাতেন থিম্মাক্কা। কিন্তু গত 14 নভেম্বর বেঙ্গালুরুর এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতবর্ষের গাছেদের মা। আর মাকে হারানোর সেই শোকে সেদিন সারা দক্ষিণ ভারতের আকাশ যেন নীরবে কাঁদছিল। যে পথ একসময় মায়ের পায়ের চিহ্নে ভরে থাকত, সেই পথের দুপাশে দাঁড়িয়ে থাকা বটগাছগুলো সেদিন ভীষণ নীরবে দুলছিল, যেন তারা জানে তাদের মা আর কখনো ফিরবেন না। যে হাত একসময় তাদের লালন পালন করে বড় করে তুলেছিল, যে হাত তাদের সুরক্ষা দিয়েছিল, সেই হাতটা চিরতরে থেমে গেছে। আপনি যেখানেই থাকুন, ভালো থাকুন মা। ওম শান্তি।